আমি তোকে 10 মাস 10 দিন এই গর্ভে ধরছি, আজ শাশুড়ি সামান্য কিছু টাকা দিচ্ছে বলে তুই এই মাকে ভুলে যাচ্ছিস?
সামান্য দেখ, তোর শাশুড়ি 5 লাখ টাকাকে সামান্য টাকা বলতেছে। আরে আপনার কাছে যদি 5 লাখ টাকা সামান্যই হয়ে থাকে তাহলে দিচ্ছেন না কেন? সে টাকা আমার দিতে হবে কেন? শোনেন, বড় লোকই ভাব একটু বাদ দেন।
আর শোনো, তোমার মাকে যদি তুমি এই বাড়িতে রাখো, আমিও তোমার সংসার আর করতে পারবো না, আমি তোমার বাড়ি ছেড়ে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি বললাম তো মারও আমি দায় দায়িত্ব নেব না, সে যে কোনো একটা ব্যবস্থা হবে। আচ্ছা খুব ক্ষুধা লাগছে, চলো একসাথে বসে খাবো।
হ্যাঁ চলো, আম্মাও তোমার জন্য না খেয়ে বসে আছে। কিন্তু শোনো, ভাত খাওয়ার সময় যদি তোমার মা আসে, তোমার মাকে কিন্তু আমি খেতে দিতে পারবো না।
মা, ও মা, মা,
কি হয়েছে, মাকে কেন ডাকাডাকি করছো?
আরে ইন্টারভিউ দিয়ে আসলাম।
ইন্টারভিউ দিয়ে আসলে তো কি খবর?
আশা করি চাকরিটা হয়ে গেছে।
যাক, তুমি এবার চাকরিটা পেলে আমি একটু শান্তি পাই। আমার অনেক স্বপ্ন আছে, সেগুলো আমি পূরণ করতে পারবো।
সেটাই, কিন্তু চাকরিটা হলে তো তোমার স্বপ্নগুলো পূরণ করতে পারবে।
চাকরি হলে মানে তুমি না এই বললা যে চাকরি হয়ে গেছে।
কি রে বাবা, ডাকতেছিস কে?
মা, ইন্টারভিউ দিয়ে আসলাম,
ভালো তো, কি খবর?
খবর ভালো, আশা করি চাকরিটা হয়ে যাবে,
আলহামদুলিল্লাহ।
কিন্তু একটু সমস্যা আছে।
কি সমস্যা? এই না বললি চাকরিটা হয়ে যাবে, তোর সমস্যা কি?
আরে হয়ে যাবে মা, আমি তো বলি নাই যে হয়ে গেছে, কিছু ঘুষ দিতে হবে, আর সেটা না দিলে চাকরি হবে না।
ঘুষ? ঘুষ কোথায় থেকে দেব? আমাদের কাছে তো কোনো টাকা পয়সা নাই।
দেখো মা, এসব কথা শোনার আমার একদমই সময় নেই। সুযোগ মানুষের জীবনে বারবার আসে না, তাই আমি বলি কি যে যেভাবেই হোক টাকাটা ম্যানেজ করো। শোনো, আমি স্যারের সাথে কথা বলছি, 5 লাখ টাকা দিলে আমার চাকরিটা কনফার্ম হয়ে যাবে। আজকে যদি টাকা দেয় কালকে আমার জয়েন।
কি বলিস রে বাবা, 5 লাখ টাকা? 5 লাখ টাকা কই থেকে পাবো? তোর বাবা যদি বেঁচে থাকতো তাহলে না হয় একটা ব্যবস্থা করতো। আর তোর বাবার যে পেনশনের টাকাটা পাই সেই টাকা দিয়ে তোর সংসার চলে, আর তো কোনো টাকা পয়সা নাই। আমি এতগুলি টাকা কোত্থেকে পাবো বল বাবা?
কোত্থেকে টাকা পাবা সেটা তো আমার দেখার বিষয় না। আমি টাকা চাইছি মানে টাকাগুলো আমার লাগবে, যেভাবেই হোক এখন টাকাগুলো জোগাড় করে দাও। কেন, তোমার ছোট মেয়ের বিয়ে দেওয়ার সময় তো তার গহনা, তার আসবাবপত্র সবকিছু তুমি দিছো, তোমার বড় ছেলেকে বাড়ি করার জন্য জমি বিক্রি করে টাকা দিছো।
আর আমি তোমার ছোট ছেলে, আমার বেলায় তোমার কোনো টাকা নেই?
থাকবে কিভাবে? মেয়েকে তো সবকিছু দিয়ে একবারে ভরে দিছে। কে বলছিল অত রাজার হালে বিয়ে দেওয়ার কথা? সোফা দিছেন, টিভি দিছেন, গহনা পাতি দিছেন, এতগুলো জিনিস দেওয়ার কি কোনো দরকার ছিল? ছিল না তো। বড় লোকই ভাব দেখাতে গেছেন, এখন ছেলে যাক টাকা যাচ্ছে, দিতে পারছেন না, দিতে হবে টাকা। শোনো, এখন যে টাকা তুমি চাচ্ছ এখন আর টাকা বের হবে না। যদি মেয়ে আর ছেলে এসে টাকা চায় তখন ঠিক টাকা বের হয়ে যাবে আপনি আপনি।
কি বলতেছো বৌমা, আমার মেয়ের সুখের জন্য আমি এটুকু করব না?
আচ্ছা আম্মা, আপনার কি আক্কেল জ্ঞান একটু নাই? আপনি কি শুধু মেয়ের সুখ দেখবেন আর ছেলেটা কি বানের জলে ভেসে আসছিল?
আমার কথাও তো তাই, আমি কি পানির জলে ভেসে আইছি নাকি? দেখো মা, এত কথা বলার আমার সময় নেই।
কিরে আখি, তোরা এত চেঁচামেচি করতেছিস কেন?
আরে দেখো না মা, তোমার জামাই হলো একটা চাকরি পাইছে, কিন্তু সেখানে 5 লক্ষ টাকা দিতে হবে, আর আমার শাশুড়ি সেটা দিতে যাচ্ছে না।
5 লক্ষ টাকা? আরে তোরা এই টাকা নিয়ে চিন্তা করছিস, এটা তোমার হাতের ময়লা। শোনো বাবা, তুমি টাকার জন্য কোনো চিন্তা করো না, 5 লাগে 10 লাগে সব আমি দেবো। শোনো, আমার আখির জন্য আমি সব কিছু করতে পারি, তুমি কোনো টেনশন নিও না, যে টাকা লাগে আমি তোমাকে দিয়ে দেবো। আর একটা কথা, আমি তো তোমার মার মতো না, আমার মেয়ের সুখের জন্য আমি সব কিছুই করতে পারি। আমি অত স্বার্থপর না যে একজনের জন্য করব আর একজনের জন্য করব না। আমার নীতি একই, আমার জামার জন্য আমি সব করব।
দেখছো কে আপন আর কে পর?
আমিও আসলে বুঝতে পারতেছি কে আপন কে পর। আমি তো তোমার আপন ছেলে না, আপন ছেলে হলে ঠিকই আমার জন্য টাকাগুলা পাইতে। আমি তো মনে হয় রাস্তা থেকে করে আমাকে মানুষ করছো না?
বাজান, তুই আমাকে এত বড় কথা বলতে পারলি? আমি তোকে 10 মাস 10 দিন এই গর্ভে ধরছি, আজ শাশুড়ি সামান্য কিছু টাকা দিচ্ছে বলে তুই এই মাকে ভুলে যাচ্ছিস?
সামান্য দেখ, তোর শাশুড়ি 5 লাখ টাকাকে সামান্য টাকা বলতেছে। আরে আপনার কাছে যদি 5 লাখ টাকা সামান্যই হয়ে থাকে তাহলে দিচ্ছেন না কেন? সে টাকা আমার দিতে হবে কেন? শোনেন, বড় লোকই ভাব একটু বাদ দেন। আর শোনা কি, তোর শাশুড়ির কাছে যখন সামান্যই হয়ে গেছে, এই টাকা পয়সা আমি দিতে পারবো না, ওনাকেই ব্যবস্থা করতে বল।
আরে মা তুমি থামো তো, এই ছোট লোকের বাচ্চার কথা রাখো। ওনার কথা শুনে কি আমি আমার লাইফটা নষ্ট করব? তুমি টাকা দাও তো তোমার জামাইয়ের জন্য।
আম্মা, আপনি আমার মায়ের কথা বাদ রাখেন তো, আপনি আগে আমার টাকার ব্যবস্থাটা করেন। আর মা, আমার শাশুড়ি যে টাকাটা দিচ্ছে সেটা কি তোমার সহ্য হচ্ছে না? নিজের তো 2 টাকা দেওয়ার যুগটা নাই, আর আমার শাশুড়ি দিচ্ছে সেটাও তোমার সহ্য হচ্ছে না। দেখো, তোমাকে নিয়ে না আমি একদম পারতেছি না। দেখো, আমার এই সংসারে তুমি অশান্তি সৃষ্টি করো না মা, অশান্তি সৃষ্টি করো না।
আর বাবা শোনো, একটা কথা বলি, তুমি আর মন খারাপ করো না, মাথা খারাপও করো না।
মা আসেন তো, আসেন।
তোমার টাকার ব্যবস্থা আমি সব করে দেবো, ব্যাংক থেকে টাকা তুলে তোমার হাতে আমি দিয়ে দেবো কালকে। চলো।
জি মা আসেন।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। তা কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো? কিন্তু আমি তো ভালো নাই।
কেন
এই যে তুমি আমার মেয়েটাকে বিয়ে দিলে, আমার মেয়েটাকে বিয়ে দিলে, মাশাআল্লাহ আমার জামাইটা ভালো, কিন্তু ওর পরিবার যে এত একটা নিরী পরিবার সেটা তো আমার জানা ছিল না। তোমার উপর সব ভরসা করে আমি দিলাম, ওর মার যা ব্যবহার দেখো, ওর নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। এই জমি বিক্রি করার সমস্ত টাকা তার বড় ছেলেকে দিয়ে দিচ্ছে, আর আমার জামাই মাত্র 5 লাখ টাকা চাইলো একটা চাকরির জন্য, সেই 5 লাখ টাকা সে দিতে পারে না, জানো?
ভাইজান, পরিবারটা কিন্তু অনেক ভালো ছিল, কিন্তু সোহাগের বাপ হঠাৎ করে মরে যাওয়ার পরে অভাব অনটনের সংসার হয়তো বা এমন তেমন হয়েছে, তাতে কিছু মনে করেন না। ছেলে কিন্তু মার্শাল্লাহ অনেক ভালো।
মাশাআল্লাহ, আমি এটা অস্বীকার করছি না, আমার জামাই সত্যি একটা ভালো ছেলে। শোনো, যে সংসারের শাশুড়ি খারাপ হয় সে সংসারের বউরা কোনোদিন ভালো থাকে না।
ভাইজান, অভাব অনটনের সংসার বোঝেন তো, হাড়ি পালদাল টুকটাক লেগেই থাকে, ওইভাবেই ম্যানেজ করে নেন।
আচ্ছা যাই হোক, তুমি কোত্থেকে আসছো?
আমি অফিস থেকে আসতেছি।
ও অফিস থেকে আসছো? আমি কিন্তু কদিন আছি। এই ওর মা অনেক আগেই বাড়িতে চলে আসছে, আমি একা একা থাকি, আমি শুধু শুধু কষ্ট করবো কেন? আমিও জামাই বাড়ি চলে আসলাম। শোনো, বিকালে তুমি আসো, দুই ভাই একসঙ্গে বসে চা খাবো।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে চলি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, বিকালে আসো কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আখি, আখি,
আরে মা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবা কেমন আছে?
উনিও ভালো আছে।
দাও তো ব্যাগ আমার কাছে দাও।
আচ্ছা তোর শরীর টরীর
আসসালামু আলাইকুম বিয়ান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিয়ান ব্যাগপত্র নিয়ে আসলেন, কখনো তো ব্যাগ নিয়ে আসতে দেখি না আপনাকে।
এই যে একটা কথা বললেন, আরে এখন আমার জামাই বড় একটা চাকরি পাইছে, আমার তো আর কোনো চিন্তা নাই। আমার যখন মন চাইবে এই বাড়ি আসবো, আবার মন চাইলে চলে গেলাম। এখন জামাই চাকরি পাইছে, মেয়ের বাড়িতে আসবো, ভালো মন্দ খাবো, আরাম আয়েশ করবো, তারপরে আবার চলে যাবো, এই তো।
ঠিকই বলছেন বিয়ান। আর আপনি যাওয়ার কথা বলতেছেন কে? আপনি একদিন কে, আপনি 7 দিন থাকেন, 1 মাস থাকেন, আপনার মন চাইলে 1 বছর থাকেন, আমার তাতে কোনো অসুবিধা নাই। এই কথা বলার কি আছে?
আরে এটা আপনার বলা লাগবে না, এবার ভাবছি যে কিছুদিন থেকে তারপরে যাব।
আচ্ছা ঠিক আছে।
আখি
চলো, তুমি অনেক দূর থেকে আসছো, এখন একটু রেস্ট নাও।
আচ্ছা কি রে বাজান, ভালো আছিস?
মা, হ্যাঁ সোহাগ কই? আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম।
সোহাগ তো অফিসে গেছে।
ও ও যে জমিটা আছে কর্থরের টাকার ব্যাগ দেওয়ার কথা, টাকার ব্যাগ দিছে?
না রে বাজান, এখনো তো টাকা দেয় নাই।
আমার টাকা তো লাগবে, আমার খুব জরুরি ভাবে টাকা লাগবে, ওই জন্য আমি তো চলে আসলাম।
দেখছো মা, যে বড় ছেলের টাকার দরকার হয়েছে সেই চলে আইছে। তোমার যে আমার টাকার দরকার ছিল যখন, তখন কিন্তু দিতে পারে নাই, আর এখন কিন্তু ঠিক দিবিনি।
হ্যাঁ, তোর শাশুড়ির তো এটাই দেখতেছি, বড় ছেলের প্রতি কত নম্র ভদ্র, কত নমনীয় ভাষা, আর সোহাগের বেলায় সে টাকা দিতেই পারবে না।
কি ব্যাপার, এটা কোন ধরনের কথাবার্তা? হ্যাঁ, আমার বড় ছেলের টাকা দিতে পারবে আর ছোট ছেলের স্যার টাকা দিতে পারবে না মানে? শোনো মা, আমি একটা কথা বলি, এখন আমি কোনো ঝয় ঝামেলা করতে আসি না, আমার মাথার মধ্যে প্রচন্ড টেনশন রয়েছে। হ্যাঁ, টাকা ম্যানেজ করে যেভাবে ম্যানেজ করে দাও।
শোনো বাবা, টাকা পয়সার কি করবে এটা তোমার ব্যাপার। আর শোনো, এই যেমন মেয়েটা এখন গর্ভবতী, ওর একটু রেস্ট নেওয়ার দরকার, আর তোমার মা অসুস্থ, তার চিকিৎসার দরকার আছে, তার একটু ভালো খাওয়ানোর দরকার আছে। আর তুমি ঢাকা তো সেটেল হয়ে গেছো, তুমি ফ্ল্যাট নিয়ে থাকো, তোমার মারে নিয়ে কটা দিন রাখতে পারতেছো না? আমার মেয়েটা কি এখন এত খাটাখাটি করার সময় আছে?
মা মা এগুলো কি বলতেছেন আপনি? না না, এটা আমার পক্ষে সম্ভব না। আর আমি ছোট একটা ফ্ল্যাটে থাকি, ঠিক আছে, ওখানে আমার থাকার জায়গা হচ্ছে না, আর মাকে নিয়ে যাই আমি ওখানে কি, আর তাছাড়া আমার কাছে টাকা পয়সা নাই, তো মাকে নিয়ে আমি চিকিৎসা করবো।
না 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 বাবা, তোর আমাকে নিয়ে আর চিন্তা করতে হবে না, আমার কোথাও যাওয়ার দরকার নাই, আমি যেখানে আছি ভালো আছি। বাবারে চল, অনেক দূর থেকে আইছিস, চল একটু খাওয়া দাওয়া করে নে, হাত মুখ ধুয়ে চল যাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
দেখছো জামাই বাবা, তোমার মায়ের কি ইনসাফ, তোমার বড় ভাই আসলো আর ভাগের টাকাটা নিয়ে সুর সুর করে চলে গেল, আর তোমার বেলায় তোমার মার একটা কানা কড়িও বের হলো না। তারপরে আর একটা কথা, এই যে তোমার মা অসুস্থ, এই যে এই বাড়িতে থাকে, আখি প্রেগনেন্ট, তাকে বললাম যে বাবা তোমার মাকে কয়েকদিন নিয়ে যাও, একটু চিকিৎসা ফিকিৎসা করো, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করো। ওরে বাপরে বাপ, সে কিছুতেই রাজি না। তোমার মা কেমন মা? হ্যাঁ,
তোমার মায়ের সামনে তোমার ভাইকে আমার মা বলল এই কথাগুলো, যে আমার মেয়ে তো এখন প্রেগনেন্ট, তো তাকে দেখাশোনা করবে কিভাবে, সে তো দেখাশোনা করতে পারবে না। কিন্তু তোমার ভাই এমন ব্যবহার করলো যেন সেটা ওর সৎ মা, আপন মা না। আমি বাবা এত কিছু দেখতে পারবো না, তোমার মাকে তুমি বাড়ি থেকে বের করে দাও।
আচ্ছা যাই হোক, বুঝতে পারছি ভুল এতদিন আমারই হয়েছে।
এই তো বাবা, এতদিনেই তোমার বুদ্ধি খুলছে। আমি বলি কি, তোমার মাকে একটু ফুসলিয়ে ফাসলিয়ে তোমার ছোট বোন অথবা বড় ভাইয়ের বাসায় একটু পাঠানোর চেষ্টা করো।
জি আম্মা, বড় ভাইকে বোঝানো হলো, বললাম যে মাকে কদিনের জন্য নিয়ে যাও, সে কি বলল? সে তার দায়িত্ব নিতে পারবে না, তার কাছে টাকা পয়সা নেই, তার বাসায়ও জায়গা হবে না। আচ্ছা ভালো কথা, ছোট বোনকে বললাম যে অন্তত সেখানে কদিন যায় থাকুক, বোনের কাছেও যায় থাকবে না।
কেন, যত দায় দায়িত্ব কি সব কি আমার উপরে পড়ছে? আমিও পারবো না এইসব দায় দায়িত্ব নিতে। আমি চিন্তা করছি যে যেভাবেই হোক মার যেখানে ভালো লাগুক সে সেখানে চলে যাক, আমিও দায়িত্ব নিতে পারবো না, অনেক হয়েছে।
শোনো, আমিও এইসব ঝামেলার কাঁধে নিতে পারতেছি না। তোমার ভাই বোন কেউ দায়িত্ব নিবে না, আমিও দায়িত্ব নিতে পারবো না। ডাক্তার আমাকে রেস্ট নিতে বলছে, তো আমার এখন রেস্টের প্রয়োজন। আমি এত কাজ কাম কিচ্ছু করতে পারছি না। তোমার মাকে তুমি বাড়ি থেকে বের করে দিবে না কি করবে সেটা তোমার বিষয়। আর শোনো, তোমার মাকে যদি তুমি এই বাড়িতে রাখো, আমিও তোমার সংসার আর করতে পারবো না, আমি তোমার বাড়ি ছেড়ে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি বললাম তো মারও আমি দায় দায়িত্ব নেব না, সে যে কোনো একটা ব্যবস্থা হবে। আচ্ছা খুব ক্ষুধা লাগছে, চলো একসাথে বসে খাবো।
হ্যাঁ চলো, আম্মাও তোমার জন্য না খেয়ে বসে আছে। কিন্তু শোনো, ভাত খাওয়ার সময় যদি তোমার মা আসে, তোমার মাকে কিন্তু আমি খেতে দিতে পারবো না। চলো তিনজনে মিলে এখন খাবো,
মার কথা আসতেছে কোথা থেকে, মা আলাদাই খাবে, চলো তো এগুলো নিয়ে এখন কথা বল।
সেটা যেন মনে থাকে।
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি ব্যাপার, এখানে কি করছেন?
এই তো কাজ করতেছিলাম।
কাজ করছিলেন? আপনার এই বয়সে আপনার বড় ছেলে তো ঢাকায় ফ্ল্যাট নিয়ে থাকে, খুব বেশ পয়সাওয়ালা মানুষ, তাহলে আপনি এই বাড়িতে বসে এই কাজ করছেন কেন?
বিয়াই সাহেব, বড় ছেলে ঢাকায় থাকে ঠিক আছে, কিন্তু ছোট ছেলে তো এখানে থাকে। আর আমার শরীরটাও ভালো না, আজ কয়দিন অসুস্থ। অসুস্থ থাইকেই কি করব, বৌমার কথাও তো জানেন। এখন আমি যদি এই কাজগুলো না করি, এই কাজগুলো কে করবে বলেন?
এখানেই তো আপনার সমস্যা। এই যে বড় ছেলে, সে এত সুখে থাকে, সেখানে থাকবেন না। আর এই যে আমার জামাইটা, সে চাকরি করে, এই বয়সে তার একটু আরামায়েশ দরকার, তার ওয়াইফের পেটে বাচ্চা, সে একটু ভালো থাকবে। আর আপনি যদি একটু নিজের মেয়ের বাড়িও যেতেন, আমার জামাইটা একটু আরাম পাতো। আপনি এটা বোঝেন না?
বিয়াই, ছোট ছেলে না, মানে ছোট থেকেই কখনো কারো কাছে থাকেনি, সব সময় আমার ন্যাজ ধরে থাকছে। আমি যেখানে যাই ও সেখানেই যায়, আমি যদি কাজ করছি ও আমার সেই কাজের জায়গায় গিয়ে বসে থাকে। বিয়াই, ও আমাকে ছাড়া থাকতে পারে না, তার জন্যে আমি আর এদিক ওদিক কোথাও যাই না, মেয়ের বাড়িও যাই না, বড় ছেলের কাছেও যাই না, আমি এখানেই পড়ে থাকবো।
আরে বিয়ান, মনে হয় যে আপনার ওই ছোট ছেলেকে শুধু আপনি পেটে ধরেছেন, আর দু টাকা আপনি পেটে ধরেন নাই। এই দেখেন, আপনার ছেলে টাকা চাইলো আর সব দিয়ে দিলেন। আর আমার জামাই যখন আপনার কাছে 5 লাখ টাকা চাইলো একটা চাকরির জন্যে, সেটাও আপনি দিতে পারলেন না। আর মেয়ের বিয়ের সময় তো ধুমধাম করে অনেক টাকা খরচ করলেন। শোনেন, আপনার অনেক জমি জমা, আপনার ছোট ছেলে অর্থাৎ আমার জামাইকে কিছু দেন, সে একটু ভালো থাকুক।
বিয়াই, এ কি বলতেছেন, আমি মেয়েকে সব দিয়ে বিয়ে দিয়ে দিছি। দেখেন বিয়াই, আজ যখন আপনার মেয়ে জামাই বিপদে পড়লো, আপনি তো তার পাশে ঠিকই দাঁড়ালেন, তাহলে আমি কি আমার মেয়েকে দিব না? সেও তাকেও তুমি পেটে ধরছি, তাই না?
যাক বেন, ওসব কথা বললে আর লাভ কি, আমার জামার তো চাকরি হয়ে গেছে। যাক মার্শাল্লাহ, আপনারা তো সুখেই আছেন।
হ্যাঁ বিয়াই, বাদ দেন এসব কথা। আর একটা কথা বিয়াই, বৌমার ডেলিভারিটা হয়ে গেলে আমার দু চোখ যেদিক যায় আমি চলে যাব, আমাকে নিয়ে আর আপনাদের চিন্তা করতে হবে না। বিয়াই যান, বাড়িতে যান, বৌমা বাড়িতেই আছে, যান।
আর এটাই ভালো, আপনার বয়স হয়ে গেছে, শুধু শুধু এদের বার্ডেন হয় বা থাকবেন কেন? আপনি একটু বাইরে ঘুরে টুরে আসেন, আপনারও ভালো লাগবে, ওরাও ভালো থাকবে। ঠিক আছে, আমি তাহলে যাই। হ্যাঁ আচ্ছা।
মা, মা
কিরে বাজান?
শোনো, আমি টাকা পয়সা পাইছি তো আমি গেলাম। আর যাটা শফিক যে টাকাগুলো দিবেন কটের, ওই টাকাগুলো পাইলে আমি আর আমার সময় সুযোগ পাবো না, আসতে পারবো না, আমাকে একটু ওই বিকাশে করে পাঠা দিও।
আচ্ছা ঠিক আছে। বাজান রে, একটা কথা কইতে চাইলাম।
হ্যাঁ কও।
কইছে কি, আমার শরীরটা না ভালো না, আমার না একটু ডাক্তার দেখানো দরকার। এ বাবা, আমার যদি কয়টা টাকা দিয়ে যেত।
বুঝছি, থামো থামো, হনে দাঁড়িয়ে দাও, হনে দাঁড়িয়ে দাও, তোমার ডাক্তারের কথা শুনে আমি বুঝছি। হনে দাঁড়িয়ে দাও, আমি টাকা পয়সা দিতে পারবো না, আমার টাকার দরকার, আমি টাকার জন্য হন্য হয়ে ঘুরতেছি, আর তুমি টাকার মধ্যে ভাগ বসাচ্ছ। শোনো, আমি এখন টাকা পয়সা দিতে পারবো না, সুযোগ সুবিধা হলে তখন দেবো না। কে তোমার ছোট ছেলে তো ভালো চাকরি পাইছে, ও তো এখন ভালো অবস্থানে আছে, লাগলে পরে কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, আমি বুঝে গেছি, আর বলিস না, অনেক বলেছিস বাবা,
শোনো, এই কিছু কলে গেলে না কথা শুরু করে দাও, থাকো, আমি গেলাম। আর যাওয়ার সময় আমার মন মেজাজ খারাপ করো না।
দেখে শুনে যাস।
দেখছো মা, বড় ছেলে ঠিক টাকা পয়সা নিয়ে চলে গেল, কিন্তু যখন ডাক্তার দেখানোর টাকা ছিল তখন আর একটি টাকাও বাইর হলো না। আমিও না ওই বুড়ি কোনো না কোনো ভাবে বাড়ি থেকে বাইর করবো, আমিও এর দায়িত্ব নিতে পারবো না।
শোন, দুনিয়ায় অনেক শাশুড়ি দেখছি, তোর শাশুড়ির মতো একটাও দেখি নাই। দেখ, ছোট ছেলের প্রতি কোনো দরদ নাই, আর বড় ছেলে যে টাকা পয়সাগুলো নিয়ে চলে গেল, ভাগের টাকা ভাগ করে ঠিকই নিয়ে গেল, কিন্তু মারে একটা টাকাও দিয়ে গেল না। মা তুমি একটা ওষুধ খেয়েও। এই হলো তোর শাশুড়িরই।
তোর শাশুড়ি চোখে চল যাচ্ছে না, চল ঘর চল।
চলো তো।
ভাবি, ভাবি,
ওগো কি হয়েছে তোমার? ও এরকম করছে কেন? কি হয়েছে ওর?
ও হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়।
বাবা, কি হয়েছে তোর? তুই এরকম করতেছিস কেন? কি হয়েছে বাবা বল তো?
ওই হঠাৎ করে ও মাথা ঘুরে পড়ে যায়, তারপরে আমি ওকে নিয়ে আসি। ওকে বাড়ির মধ্যে নিয়ে যান, বাড়ির মধ্যে নিয়ে গিয়ে একটু রেস্ট করান, আমি যাই।
বাবা তোর কেমন লাগতেছে একটু বল তো।
বলো তোমার কি সমস্যা হচ্ছে?
মা,
হ্যাঁ
মা আমার ভালো লাগতেছে না।
কে বাবা,
দেখো আল্লাহর কি একটা খেলা, এত সুন্দর একটা চাকরি পেলাম, কিন্তু চাকরিটা মনে হয় আর আমি আর করতে পারলাম না মা।
কে বাবা, কি হয়েছে? তুই চাকরি করতে পারবি না, কি হয়েছে?
মা আমি আর বেশি দিন বাঁচবো না, আমার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে মা।
তোমার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে মানে?
জামাই, তোমার কি হয়েছে? তুমি এরকম করতেছো কেন?
আম্মা, আম্মা আমি আর বেশি দিন বাঁচবো না। আমি টেস্ট করে জানতে পারলাম যে আমার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে আম্মা। এখন একটা কিডনি হলেও যদি কেউ আমাকে দেয় তাহলে আমি বাঁচতে পারবো, তা না হলে আমি আর বাঁচতে পারবো না। ডাক্তার বলছে এক সপ্তাহের মধ্যে যদি কিডনি অপারেশন করে চেঞ্জ না করা হয় তাহলে আর আমাকে বাঁচানো সম্ভব না। তাই আম্মা বলে কি, আখি তুমি আমার একটা কিডনি দাও, নাহলে আম্মা আপনি একটা আমাকে কিডনি দেন, তাহলে তো আমি বাঁচতে পারবো আম্মা।
আরে ধুর, কি বলো, আমার কিডনি দিলে এই বয়সে আমি কি বাঁচতে পারবো নাকি? এটা কি সম্ভব নাকি?
আর তুমি জানো না আমি প্রেগনেন্ট, আমার শরীরের অবস্থা ভালো না, আমি তোমাকে কিভাবে কিডনি দিব? আর আমি কিডনি টিডনি দিতে পারবো না।
না না বোমা, তোমার কিডনি দিতে হবে না। বিয়ান সাহেব, আপনারও কিডনি দিতে হবে না। ও তো আমার সন্তান, আমি দেবো ওকে কিডনি, আমি দেব। বাবা তুই চিন্তা করিস না, দরকার হয় আমার দুইটা কিডনি আমি তোকে দিয়ে দেবো। বাবারে তুই যতই আমাকে অবহেলা করিস, আমার সঙ্গে কতদিন একসাথে বসে আমরা ভাত খাই না, আমাকে দূর দূর সেই সেই করিস, কতবার আমার বাড়ির থেকে তাড়াই দিতে চাস। আমি আমার তাতে কোনো অসুবিধা নেই, আমি ওসব কিছুই মনে করিনি। তুই তো আমার সন্তান, আমি তোকে কিডনি দেবো, তুই চিন্তা করিস না। আমার দুইটা কিডনি দিয়ে আমি তোকে বাঁচাবো, তুই বেঁচে থাকবি সারা জীবন আমার কাছে বেঁচে থাকবি।
মা, মা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে কিডনি দেওয়া লাগবে না মা।
এ বাবা ক্ষমা চাচ্ছিস কেন? ক্ষমার কে আছে? তুই তো আমার সন্তান, ভুল ত্রুটি তো করতে পারিস। আর আমি যদি কিডনি না দিই তুই বাঁচবি কি করে? তুই তো মরে যাবি।
আসলে মা, আমার কিছুই হয়নি, আমি তো জাস্ট পরীক্ষা করলাম মাত্র। এই যে আমার বউ, আমার শাশুড়ি, তাদের থেকে কিডনি চাইলাম, তারা রাজি হলো না। আর এতদিন আমি ওদেরকে পরীক্ষা করার জন্যই আমি তোমার সাথে এই খারাপ আচরণগুলো করছি মা। যে আমি দেখছি যে আসলে কে সব থেকে আপন, তো আমি সবশেষে বুঝতে পারলাম যে আসলে এই দুনিয়াতে মাই আপন, শাশুড়ি কখনো আপন হইতে পারে না।
না রে বাবা, তুই এসব কথাবার্তা বলিস না, সবাই আপন। আমি তোকে জন্ম দিছি, আমি যেমন আপন, ও তো তোর শাশুড়ি, ও তোকে ভালোবাসে, এইসব বলিস না।
না মা, আমার বোঝা হয়ে গেছে জগতে ওই যে লোকে বলে না যে মা বড় না শাশুড়ি বড়, আসলে মাই বড়, মা তো মাই, তার কোনো তুলনা হয় না। আখি, তোমাকে একটা কথা বলি, এতদিন তুমি যে ভুলগুলা করছো, যে অন্যায় কাজগুলা করছো আমার মায়ের সাথে, তুমি যদি তোমার ভুল শুধরায় আমার মায়ের সাথে ভালোভাবে সংসার করতে পারো, তাকে সেবা যত্ন করতে পারো, তাহলে তুমি এই বাড়িতে থাকবা, তুমি এই বাড়িতে জায়গা পাবা। আর যদি তুমি তোমার মা বাবার কথায় নাচো, তাহলে আমি বলবো এক্ষুনি এই মুহূর্তে তুমি এই বাড়ি থেকে চলে যাও, কারণ তোমার মতো মেয়ের সাথে আমার আর সংসার করা সম্ভব না।
ওগো, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও, আমি আর এমন অন্যায় করব না।
জামাই বাবা, ও ছোট মানুষ ভুল করছে, আর আমরাও অনেক ভুলভাল কথা ওকে বলে বুঝাইছি। যাই হোক, আমাদের তুমি ক্ষমা করে দেবে বিয়ান সাহেব, আর কখনো এরকম হবে না।
আম্মা, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আর এমন ভুল করব না।
না না বৌমা, তুমি ক্ষমা চাচ্ছ কেন? তুমি তো আমার আরেকটা মেয়ে। তুমি যতই আমার সাথে খারাপ আচরণ করো, আমি তো কখনো কিছু মনে করিনি। বিয়ান, মাপ চেয়ে আমাকে আর ছোট করবেন না।